ওং নমঃ শিবায়। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের 5, 6 ও 7 তারিখের রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল গ্রহের অবস্থান ও গতির ওপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা। ব্যক্তিগত কুষ্ঠি বিচার ভিন্ন হতে পারে। 5ই মে 2025 সোমবার। এই দিনটি আপনার জন্য বেশ শান্ত ও স্থিতিশীল হতে পারে। কর্মক্ষেত্রে আপনি আপনার কাজে মনোযোগ দিতে পারবেন এবং পরিকল্পিতভাবে কাজ শেষ করতে পারবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। নতুন কোনো আর্থিক পরিকল্পনা করতে পারেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, তবে আরামপ্রিয়তা ত্যাগ করে সামান্য শরীর চর্চা করুন। 6 মে 2025 মঙ্গলবার। এই দিনটি আপনার জন্য সৃজনশীল এবং আনন্দময় হতে পারে। কর্মক্ষেত্রে আপনার নতুন আইডিয়াগুলি প্রশংসিত হবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। মন প্রফুল্ল থাকবে এবং আপনি উদ্যমী অনুভব করবেন। 7ই মে 2025 বুধবার। এই দিনটি আপনার জন্য কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু বাধা বা বিলম্ব দেখা দিতে পারে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য পাবেন। আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকুন। বুঝে শুনে খরচ করুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। পারিবারিক জীবনে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। শান্তভাবে আলোচনার মাধ্যমে সমাধান করুন। স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন। গ্রহের অবস্থান গোচর। মে মাস 2025 এ বৃহস্পতি আপনার রাশির প্রথম ভাবে এবং শনি দশম ভাবে অবস্থান করবে। রাহু আপনার একাদশ ভাবে এবং কেতু পঞ্চম ভাবে অবস্থান করবে। অন্যান্য গ্রহের অবস্থান পরিবর্তনশীল থাকবে, যা আপনার রাশিফলের উপর প্রভাব ফেলবে। ওং নমঃ শিবায়। বাবা ভোলেনাথের কৃপায় আপনার এই দিনগুলো কল্যাণময় হোক।